আলহামদুলিল্লাহ, এই শক্তিশালী দুরুদ শরীফের এত শক্তি, আপনি পড়ুন এই নিয়মে আর কারিশমা দেখুন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই দুরুদ যদি তার উপর পাঠ করে আল্লাহর কোনো বান্দাবান্দি আল্লাহ তাআলার নিকট চাইতে পারে, বিশ্ব নবী স্বয়ং নিজে তার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। আজকের এই দুরুদ শরীফটা শব্দে শব্দে শিখাই দিব, নিয়ম কানুনটা বলে দিব। এই জন্য হাতে পায়ে ধরে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বিশ্বনবীর শেখানো আমলটা ইনশাল্লাহ আজকে করুন। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হবেন, আল্লাহ তাআলা স্বয়ং কুরআন আল কারীমের মধ্যে বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, দেখো না সূরা আহজাবের একটি আয়াতের মধ্যে আমি সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছি। আহারে, আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ তাআলার এক সকাল এক বিকাল তাসবিহ তাহলিলগুলো আদায় করতে হয় না, আমি আল্লাহ তাআলার হজ করতে হয় না, যাকাত দিতে হয় না, আমি আল্লাহ তাআলার নামাজ পড়তে হয় না, রোজাও রাখতে হয় না, কোনো নেক আমলই আমার করতে হয় না, বরং নেক আমল তোমরা আমার জন্য করে থাকো। সুতরাং আমি শুধু আমার তৈরি ফেরেশতাদেরকে নিয়ে, এই নূরের তৈরি ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ তাআলা আমার বিশ্ব নবী, আদরের নবী, মায়ার নবী, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি হতো না, না একটা গাছপালা সৃষ্টি হতো, না নদ নদী সৃষ্টি হতো, না পাহাড় পর্বত সৃষ্টি হতো, কোনো কিছুই সৃষ্টি হতো না। ওই নবীর উপর আমি দুরুদ শরীফ পাঠ করি। আল্লাহু আকবার। একবার বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা, আমিও যেহেতু ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পাঠ করি রে, তোমরা কেন বসে আছো? তোমরাও আমার বিশ্ব নবীর উপর দুরূদ পাঠ করে আমার নিকট চাও, যা চাইবা আমি একটা চাওয়াও তোমারও পূর্ণ রাখবো না। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেক পাওয়ার, অনেক শক্তি দুরূদ শরীফের, মন থেকে আমল করতে পারি না। বিশ্বনবী বলেছেন, প্রতি সপ্তাহের সোমবারে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা কিছু ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন যে পৃথিবীর আনাচে কানাচে আমার উম্মত নরনারী যেই কোনো জায়গায় বসে আমার উপর দুরুদ শরীফ পাঠ করে আমি বিশ্বনবীর উপর আল্লাহু আকবার প্রতি সপ্তাহের সোমবারে আমার আল্লাহ তাআলার নিয়োজিত সেই সমস্ত ফেরেশতারা আমার নিকট এই দুরুদের হাদিয়া পৌঁছায়া দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। একদম সহিহ হাদিসের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। শুধু তাই নয়, শুনলে আপনি অবাক হবেন, বিশ্বনবী রওজাতে বসে বসে আপনার এই দুরুদের হাদিয়া দেখে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে রওজাতে বসে বসে, ওগো আল্লাহ, তোমার এক বান্দা, তোমার এক বান্দি পৃথিবীর অমুক জায়গায় বসে আহারে অভাবে পড়ে, দুঃখ কষ্টে পড়ে আছে, হতাশার মধ্যে পড়ে আছে, ইনকামের মধ্যে বরকত পাচ্ছে না, দিন দিন গরিব হয়ে যাচ্ছে, ফকির হয়ে যাচ্ছে, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, উন্নতির ব্যবস্থা হচ্ছে না, চাকরি হচ্ছে না, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে। এই জন্যে আমার উপর দুরূদ পাঠ করে তোমার নিকট কাগতি মিনতি করে ছাড়ছে, তুমি কি দেখো না? আহারে, তুমি না আমাকে সবচাইতে বেশি ভালোবাসো, সুতরাং আমি বিশ্বনবীর উসিলায় তুমি তোমার ওই অমুক বান্দাবান্দির দোয়া কবুল এবং মঞ্জুর করো। সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দাবান্দির দোয়া কবুল এবং মঞ্জুর করে নেয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন দুরূদ শরীফটা কিভাবে আপনি আমল করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনুন। দেখেন 24 ঘন্টার যে কোনো সময় 5 ওয়াক্ত নামাজ, দেখেন অনেকেই কিন্তু নামাজই পড়ে না। আরে সারাদিন আপনি আমল করবেন, নামাজ যদি আপনি না পড়েন একটা আমল আরশে আজিম পর্যন্ত আপনার পৌঁছবে না। আপনি আমলটি কি করছেন 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, এমনকি আপনার সারা জীবন চলে যাচ্ছে, কিন্তু আপনি একটা আমলও এখনো পর্যন্ত কবুল করাইতে পারলেন না। আপনার আমল কবুল হবে না কেন? ওই নামাজ আগে আপনাকে পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে আজকের এই আমলটা ইনশাআল্লাহ আপনারা করবেন গুরুত্ব দিয়া। যদি আপনার হাতে সময় একেবারেই কম থাকে, তাহলে নামাজের পরে আপনি এসে পড়বেন, যে কোনো সময় সুযোগ পাবেন, আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তারপরে আপনি এই শক্তিশালী দুরূদ শরীফের আমলটা করবেন। রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে যদি করতে পারেন আরো অনেক ভালো। আল্লাহু আকবার। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফিহি। অনেক গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট করে ফেলেছো, চিন্তার কোনো কারণ নেই, তুমি নৈরাশ হইও না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইয়া যেও না। সুতরাং আমি আল্লাহ তাআলার নিকট তুমি অবশ্যই তোমার জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। আহারে, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, আমি আল্লাহ তাআলার নিকট চাও। প্রথম আকাশে এসে গিয়েছি, তোমাকে ডাকছি, অথচ তুমি ঘুমাচ্ছ। আহারে আমার বান্দা, আমার নিকট চাও না। হ্যাঁ, আলা মিম মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিম মুবতালান ফাউআফিয়াহু ফিহি। আল্লাহ বলতে থাকেন, অসুস্থতায় পড়ে আছো, বিভিন্ন বড় বড় হসপিটালের ডাক্তাররা তোমাকে চিকিৎসা করেছে কিন্তু ভালো করতে পারতেছে না। ইবনে সিনা সহ যত বড় বড় হসপিটালের ডাক্তার রয়েছে, সমস্ত ডাক্তাররা চিকিৎসা করে ফেল হয়ে গিয়েছে, কোনো ডাক্তার তোমাকে ভালো করতে পারে না। তুমি আজকে আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমার চেয়ে বড় ডাক্তার আর কেউ হতেই পারে না। আমি আল্লাহ তাআলা মুহূর্তে তোমার সমস্ত কঠিন এবং জটিল রোগগুলো আমি আল্লাহ তাআলা শেফায়ে কামেলা আজেলা, মুহূর্তে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, দুরুদ শরীফটা শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি। দুরুদ শরীফটা পাঠ করার আগে তিনবার একটি ইস্তেগফার পাঠ করবেন। এরপরে এই দুরুদ শরীফটা আপনি কমপক্ষে 41 বার পাঠ করবেন, ছোট একটি দুরুদ শরীফ। এরকম ভাবে আপনি এই দুরুদ শরীফটা 41 বার পাঠ করবেন, আগে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি বলেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন না একটু কষ্ট করে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি বলতে হবে, মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করবেন 41 বার, এরকম ভাবে খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু। আল্লাহুম্মা, আরেকবার শেষমেশ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আনতা আহলুহু। আল্লাহু আকবার। এই শক্তিশালী দুরূদ শরীফটি 41 বার একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবে। মোনাজাতে আপনার সমস্ত চাওয়া পাওয়াই উল্লেখ করতে হবে। আল্লাহ তাআলার কাছে একদম খুশু খুজুর সাথে, বিনয়ের সাথে আপনি বলবেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, আহারে গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনাহগুলো মাফ করে দাও না। এরপরে বলবেন, আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশায় পড়ে আছি, ইনকাম করে বরকত পাচ্ছি না। তোমার নবীজির শিখানো এই নিত্য নতুন দুরূদ শরীফের উপর আমল করে গো, আহারে আজকে তোমার দরবারে আমি চাচ্ছি মাওলা, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও না। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও। চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। এ টু জেড যত চাওয়া পাওয়া আছে একটা একটা করে আপনি আল্লাহ তাআলার কাছে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনাকে বলতে হবে। যত বলবেন আল্লাহ তাআলা কিন্তু রাগান্বিত হন না। আল্লাহ তাআলার নিকট না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়। বিশ্বনবী বলেছেন, মাল্লাম নাসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট চায় না, ওই আল্লাহ তাআলার বান্দা বান্দি, ওই আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপর নারাজ হয়ে যান। এজন্য খুব মনোযোগ দিয়ে অবশ্যই কিন্তু আপনাদেরকে, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে একটা একটা করে বলতে হবে। নিজেও আমলটা করুন প্রিয় দিনী ভাই এবং বোন, আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।